জীববিজ্ঞানীরা সম্প্রতি এক নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছেন। এর মাধ্যমে স্মার্ট ডিভাইস ব্যবহার করে মানবদেহের ক্যান্সার আক্রান্ত কোষকে ধ্বংস করা সম্ভব। তবে এ প্রক্রিয়ায় শরীরের সুস্থ কোষ ক্ষতিগ্রস্ত হবে না। নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির একদল গবেষক সফলভাবে এ প্রযুক্তিটির উদ্ভাবন করেছেন। গবেষকরা বলেছেন, ডিভাইসটি মূলত একটি প্রোটিন বায়োসেন্সর, যা মানবদেহে স্থাপন করলে স্বয়ংক্রিয়ভাবে ক্যান্সার আক্রান্ত কোষ শনাক্ত করতে সক্ষম হবে এবং ডিভাইসটিতে স্বয়ংক্রিয়ভাবে জিন এক্সপ্রেশন নামে প্রোগ্রাম চালু হবে, যা আক্রান্ত ক্যান্সারগুলোকে ধ্বংস করবে। গবেষকরা বলছেন, এ প্রক্রিয়ায় ক্যান্সার চিকিৎসায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।